আসসালামু আলাইকুম। সো ফার আমরা conditional statement দেখে ফেলছি। এগুলোকে আমরা আসলে conditional statement বলি, অর্থাৎ কোনো স্টেটমেন্ট এক্সিকিউট হবে based on condition, condition true হলে ওই স্টেটমেন্টটা এক্সিকিউট হবে। যাই হোক, আমরা আপাতত এটা একটু হাইড করে রাখি, এগুলো নিয়ে আমরা আবার একটু পরে কথা বলবো। এখন আমরা যে জিনিসটা একটু জানতে চাই সেটা হচ্ছে যে লজিক্যাল অপারেটর সম্পর্কে আর কি। সো আমরা বলি, so logical operators. So logical operators গুলো কি কি, যেমন আসলে আপনারা নিশ্চয়ই ইন্টারমিডিয়েটে অ্যান্ড গেট, তারপর আসলে অর গেট আর not get, এই তিনটা কিন্তু মৌলিক গেট ছিল আমাদের। সো এই গেট সম্পর্কে নিশ্চয়ই আপনারা জানেন। যেমন অ্যান্ড গেট কিভাবে কাজ করে, অ্যান্ড গেট কাজ করে যে এ এবং বি দুটা ইনপুট যদি থাকে এবং দুইটাই যখন সত্য হবে তখনই কেবলমাত্র রেজাল্টটা সত্য, এবং দুইটার কোনো একটা মিথ্যা হলেই কিন্তু পুরো রেজাল্টটা আসলে ট্রু। সো এইভাবে আসলে অ্যান্ড কাজ করে। এবং অর কাজ করে আসলে দুইটার কোনো একটা যদি আসলে সত্য হয় তবেই রেজাল্টটা সত্য, আদারওয়াইজ আসলে মিথ্যা। Are not মানে আপনি যদি কোনো সত্য জিনিসকে নট করেন সেটা মিথ্যা হয়ে যাবে, মিথ্যা জিনিসকে নট করলে সেটা সত্য হয়ে যাবে। ফর এক্সাম্পল এখানে আমরা আসলে দেখাইতে চাই যে ধরেন আসলে এটাকে আমরা বলি যে not for example raining, হ্যাঁ not raining এইটা বলছি, তাহলে কি হবে? সো এটা কিন্তু রেনিংটা আছে হচ্ছে কি ট্রু আছে, তো এর ভ্যালু ট্রু আছে, not raining মানে কিন্তু এটা ফলস হয়ে যাবে, ঠিক আছে, এটা ফলস হয়ে গেছে। সো বাই ডিফল্ট কিন্তু এটা ছিল আসলে ট্রু জিনিসটা ছিল। সো এটা কিন্তু আসলে এইভাবে নট কাজ করে। নটের জন্য এরকম এটা এই যে এক্সক্লেমেটরি যে সাইনটা আছে এই এক্সক্লেমেশন সাইনটা আসলে ইউজ করতে হবে। সো এটা আসলে নট গেটের মতো কাজ করবে। সো not get কিন্তু আসলে ইউনারি অপারেটর, তার মানে সে মাত্র একটা ভেরিয়েবলের উপর কাজ করে, আর অন্যান্য জিনিসগুলো কিন্তু আসলে বাইনারি। যেমন বাইনারি অপারেটর হিসাবে যেমন বলতেছি যে প্লাস মাইনাস এগুলো কিন্তু বাইনারি ছিল, যেমন দুইটা জিনিস দরকার হয় আর কি এটা অপারেট করতে। যাই হোক, আমরা একটু অর অপারেটর সম্পর্কে জানি। ফর এক্সাম্পল অর অপারেটরে আমরা কি ব্যবহার করব, আমরা অর অপারেটর জন্য আপনার কিবোর্ডের যে এন্টার বাটন আছে তার ঠিক উপরের বাটনটাতে শিফট প্রেস করে দুইটা এই ভার্টিক্যাল দুইটা লাইন আছে এটা অ্যাড করবেন আর কি। কিবোর্ডের এন্টার বাটনের উপরে বাটনটা প্রেস করবেন দুইবার, কিন্তু তার আগে শিফট প্রেস করে ধরে থাকবেন। সো এইটা হইলে আসলে রেনি। সো অথবা আসলে আপনি যদি বলেন ফর এক্সাম্পল সানি, ঠিক আছে, সানি, তাহলে রেনি অথবা সানি, তাহলে এটা কি হবে, রেনিং হবে আসলে ট্রু আর সানি আসলে ট্রু, তার মানে দুইটা ট্রু যে কোনো একটা সত্য হলেই কিন্তু এটা যেহেতু ওয়ার বোঝায়, এই ওয়ার বোঝায়, সুতরাং পুরো জিনিসটা সত্য আসবে। তাহলে দেখেন জিনিসটা ট্রু আসতেছে। এবং আপনার কখন এটা মিথ্যা হবে, যখন আসলে এই দুটাই আসলে ফলস হবে। সো এটাও ফলস দিচ্ছি, এটাও ফলস দিচ্ছি, সো এই দুটো ফলস হলে কিন্তু পুরো জিনিসটা ফলস হয়ে গেল, ঠিক আছে। বাট কোনো একটা জিনিস যদি ট্রু হয় তাহলেই কিন্তু জিনিসটা ট্রু হয়ে গেল। এইভাবে আসলে অর গেট কাজ করে বা অর অপারেটর, এখানে আমরা লজিক্যাল অপারেটর বলছি। আর অ্যান্ড এর জন্য আমরা যে সাইন ব্যবহার করি সেটা হচ্ছে স্যার M%, কিবোর্ডের যে 7 নাম্বার বাটন আছে 7 সংখ্যার, ওইটাকে প্রেস করবেন দুইবার, বাট শিফট প্রেস করে ধরে থেকে। সো এই যে অ্যান্ড, ঠিক আছে, অ্যান্ড গেট কিভাবে কাজ করে, যে দুইটার কোনো একটা যদি মিথ্যা হয় তাহলে পুরো জিনিসটা মিথ্যা। তাহলে আমাদের দেখেন রেনিং এবং সানি, এই দুইটার একটা মিথ্যা, সানিটা মিথ্যা, সুতরাং এই পুরো স্টেটমেন্টটা কিন্তু কি হবে, মিথ্যা হবে। সো এটা রিফ্রেশ দিলে এটা কিন্তু আসলে ফলস দেখাইতেছে, ঠিক আছে। এটা তখনই সত্য হবে যখন দুইটাই সত্য হয়। সো এটা যখন সত্য দিবেন তখন জিনিসটা সত্য হয়ে গেছে। সো এইভাবে আসলে আপনি এই যে অপারেটরগুলো কাজ করে, এমন না যে এখানে দুইটাই দিতে হবে, আপনি অ্যান্ড অ্যাড করে আরও অ্যাড করতে পারেন। So and for example cloudy দিয়ে দিতে পারেন, হ্যাঁ, অথবা আসলে অর সাথে আরও অর অ্যাড করে দিতে পারেন, অথবা আপনি আসলে ব্র্যাকেট দ্বারা এগুলো যে আমরা যেমন সরল অঙ্ক করতাম, সো ব্র্যাকেটের প্রিফারেন্স আগে, সো সেইভাবে আসলে আপনি ব্র্যাকেট দিয়েও আলাদা করতে পারেন। সো এইভাবে আসলে সরল অঙ্কের মতো আসলে কাজ করবে, ব্র্যাকেটের পার্টটুকু আগে কাজ করবে, এটা রেজাল্টের সাথে পরবর্তী জিনিসগুলো কাজ করবে। সো এইভাবে আপনি নেস্টেড করে এই কন্ডিশনগুলো বড় করতে পারেন। তো যাই হোক, এই জিনিসগুলো ছিল আমাদের লজিক্যাল অপারেটরস। লজিক্যাল অপারেটরস আপনি ব্যবহার করতে পারেন কোথায়, আপনি আবার এই কন্ডিশনগুলোর মধ্যে ব্যবহার করতে পারেন। ফর এক্সাম্পল আপনি তখনই আসলে মুভি দেখবেন, ফর এক্সাম্পল আর কি, যে দুটা কন্ডিশন সত্য হইলে, কন্ডিশনটা কি, যদি আপনার আসলে ক্লাউডি হয় এবং রেইনিং হয়, দুটোই যদি একসাথে হয় তবেই আপনি আসলে মুভিটা দেখবেন। তাহলে আপনি এটা কিন্তু বলতে পারেন যে রেইনিং, দুটা অ্যাড করে দিতে পারেন, ক্লাউডি এবং রেইনিং, তাইলেই আপনি আসলে মুভিটা দেখবেন। তো তাইলে কিন্তু এই ব্যাপারটা এরকম আসবে। তো দুইটার কোনো একটা যদি মিথ্যা হয়ে যায়, ফর এক্সাম্পল এটা আমরা ফলস করে দিচ্ছি, কোনো একটা মিথ্যা হয়ে গেলে কিন্তু এই জিনিসটা আর চলবে না, মুভিটা আপনি দেখবেন না। সো একাধিক শর্তের উপর বেস করে যদি কোনো একটা পার্টিকুলার কাজ করতে চান তাহলে কিন্তু তখন লজিক্যাল অপারেটর আপনাকে ব্যবহার করতে হবে। Not necessary logical operator, আপনি কিন্তু চাইলে এটা নেস্টেড দিয়েও করে ফেলতে পারেন। সো ফর এক্সাম্পল আপনি এটাকে নেস্টেড নিয়ে এসে আপনি এখানে বলে দিতে পারেন if, so if বলে দিয়েছেন যে আসলে রেইনিং, তাইলে আপনি আসলে মুভিটা দেখবেন। ওকে, সরি, সো এটা কিন্তু একই জিনিস, আগে আমরা যেমন দুইটা অ্যান্ড করে লিখছিলাম আর এটা নেস্টেড করে লিখছি, দুইটা কিন্তু একই জিনিস। কারণ ক্লাউডি যদি হয় এবং যদি ক্লাউডি হইলেই তো আপনার এই জিনিসটা চলবে, তার মানে কি ইফেক্টিভলি কিন্তু এটা অ্যান্ড বুঝাইতেছে। সো এইটা হইলে তারপরে আসলে বাকি জিনিসগুলো হবে। সো এই জিনিসটা কিন্তু নেস্টেড, এবং সত্য কথা হলো নেস্টেড জিনিসটা ইফেক্টিভলি আসলে লজিক্যালি অ্যান্ড অপারেটরস এর মতো কাজ করে, কারণ এইটা সত্য হলে আপনার এটা চলবে এবং আবার এইটা সত্য হলে এটা চলবে, তার মানে দুটোই সত্য হইতে হবে এটা চলতে গেলে। ওকে, সো কন্ডিশন শেখার জন্য আমাদের আসলে বেশ কিছু ট্র্যাডিশনাল প্রবলেম আছে, যে প্রবলেমগুলো আমরা ট্র্যাডিশনালি সলভ করি এই কন্ডিশনগুলো ভালোভাবে আয়ত্তে নিয়ে আসার জন্য। ফর এক্সাম্পল আপনাকে যদি তিনটা নাম্বার দেওয়া হয়, ফর এক্সাম্পল এটা আসলে নাম্বার 1 এবং এটা আসলে নাম্বার 2 এবং এইটা আসলে আপনার নাম্বার 3। আপনাকে যদি তিনটা নাম্বার দেওয়া হয় এবং এর মধ্যে আমি জাস্ট র্যান্ডম কিছু 5, এটা দিচ্ছি 10 এবং এটা দিচ্ছি আসলে আবার আসলে 8। তো তিনটা নাম্বার দিচ্ছি এবং আপনাকে বলা হলো যে এই তিনটা নাম্বারের মধ্যে কোন নাম্বারটা হচ্ছে সবচেয়ে বড় সেইটা আপনি আসলে প্রিন্ট করবেন। সো এটা তো আপনি চোখে দেখে বুঝতেছেন যে তিনটার মধ্যে কোনটা বড়, কিন্তু ধরেন আপনি আসলে এই ভ্যালুগুলো দেখতে পাচ্ছেন না, আপনি শুধু তিনটা ভেরিয়েবলই দেখতে পাচ্ছেন, আর কিছুই দেখতে পাচ্ছেন না। সো তাইলে আপনাকে এমন একটা জেনারিক কোড লিখতে হবে যেন এই তিনটা ভেরিয়েবলের মধ্যে কে সবচেয়ে বড় সেইটা আসলে সবসময় এখানে প্রিন্ট হয় আর কি। সো এইটা আপনি আসলে কন্ডিশন দিয়ে কীভাবে লিখবেন। ওকে, সো আপনারা একটু এটা চিন্তা করেন, প্র্যাকটিস করেন, যদি এটা ঠিক মতো করতে পারেন তাইলে আসলে দেখা যাবে যে এটা আপনি কন্ডিশনগুলো বুঝতে পারছেন। তাহলে চলেন, এটা দুইভাবে লেখা যায়, নেস্টেডভাবে লেখা যায় এবং এইরকম করেও লেখা যায়। সো চলেন আমরা শুরু করি। আমরা বলতে পারি যদি নাম্বার 1 নাম্বার 2 থেকে বড় হয়, for example number 1 greater than আসলে নাম্বার 2 এবং বলতে পারি যে নাম্বার 1 এটা গ্রেটার দেন আসলে নাম্বার 3, এটা যদি হয় তাহলে আমরা কি বলতে পারি যে নাম্বার 1টা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। তার মানে আমরা আসলে কনসোল ডট লগ করতে পারি যে এই নাম্বারটাই আসলে সবচেয়ে বড়, নাম্বার 1ই সবচেয়ে বড় হবে। তাহলে দেখেন এটা রিফ্রেশ দিলে কিছুই আসবে না। এই সেম জিনিসটাই আমরা জাস্ট আসলে নাম্বার 2 এর জন্য বলতে পারি এবং নাম্বার 3 এর জন্য বলতে পারি। সো এটা আসলে নাম্বার 2 যদি নাম্বার 1 এর চেয়ে বড় হয় এবং নাম্বার 2 যদি নাম্বার আসলে 3-এর চেয়ে বড় হয় তাহলে নাম্বার 2 হবে আসলে সবচেয়ে বড় সংখ্যা। আর অন্যথায় আর চেক করার তো দরকার নাই। সো আমরা জাস্ট এখানে আচ্ছা পরে বলি, আগে আসলে নাম্বার 3-এর জন্য বলি, একটা নাইভ ওয়েতে আগে জিনিসটা করে শেখাই। সো নাম্বার 3 যদি নাম্বার 1-এর চেয়ে বড় হয় তাহলে আমরা আসলে নাম্বার 3কে বলে দিতে পারি সবচেয়ে বড় সংখ্যা। সো এইটা যদি আমরা আসলে রান করি তাহলে দেখা যাবে যে 10 হইতেছে সবচেয়ে বড় সংখ্যা, কারণ 10 চলে আসছে। সো আপনি এখন এখানে যদি আমরা হার্ড কোডে এগুলোতে ইউজার দিবে, আলটিমেটলি আপনি তো দেখতে পাবেন না, আপনি শুধুমাত্র ভেরিয়েবলগুলোই দেখতে পাবেন। এ কারণে আমি বলছি যে এগুলো আপনি দেখেন না, ঠিক আছে। সো এটা যদি আমি ফর এক্সাম্পল 15 দিয়ে দিই তাহলে কিন্তু এইটা 15তেই চলে আসবে। আসলে আমি কেন বলি যে JavaScript মানে এটা লেখার আগে আপনাকে নিজেকে অনেক প্রবলেম সলভিং ভালো জানতে হবে বা যা ভালো বুঝতে হবে যে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এই প্রোগ্রামটা ঠিক আছে, কিন্তু আসলে কিন্তু প্রবলেম আছে। ফর এক্সাম্পল আমি যদি এইটা দুইটা 15 দিয়ে ফেলি, তাহলে দেখবেন এটা যখন আমি রান করতেছি তখন কোনো অ্যান্সারই আসতেছে না, যদিও আমাদের কিন্তু একটা বড় সংখ্যা আছে, 15 বড় সংখ্যা, ঠিক আছে। এই হইতেছে আমাদের প্রোগ্রামের সমস্যা, যে আমরা মাঝে মাঝে কোড করে বলে ফেলি যে ওকে আমার কোড ঠিক আছে, ঠিক মতো কাজ করতেছে, কিন্তু এমন একটা কর্নার কেস আছে, এমন একটা ইনপুট কম্বিনেশন আছে যার জন্য আপনার কোডটা কিন্তু কাজ করবে না, এমন হইতেই পারে। সো আপনাকে খুব ভালোভাবে চিন্তা করে আসলে কোডগুলো লিখতে হবে। এখন একটু ফিগার আউট করার চেষ্টা করেন কেন এটা কাজ করতেছে না, কি প্রবলেম কোথায় হয়েছে। সো আমরা স্পেশালি দেখি যে নাম্বার 2 কেন প্রিন্ট করতেছে না, এটা দেখি। নাম্বার 1 তো প্রিন্ট করবে না, কারণ নাম্বার 1 5, সো 5 15 চেয়ে বড় না, এটা তো মিথ্যা, ফলে এই জিনিসটা কাজ করে নাই। কিন্তু নাম্বার 2 কেন কাজ করে নাই? কারণ নাম্বার 2 নাম্বার 1-এর চেয়ে বড়, এই কথা সত্য, নাম্বার 2 নাম্বার 1-এর এটা সত্য হয়েছে, ভালো কথা, কিন্তু এইটা আবার মিথ্যা হয়ে গেছে। সো নাম্বার 2 নাম্বার 3-র চেয়ে বড় না কিন্তু, ঠিক আছে। সো বড় হয় নাই, ফলে কিন্তু এটা আসলে কাজ করে নাই, কারণ এরা দুজন সমান, কিন্তু আমরা বলছি যে এখানে বড় কিনা, কিন্তু এটা তো সমান। তো তার মানে কিন্তু আসলে এইভাবে দেওয়া চলবে না, আপনাকে দিতে হবে সমান অথবা বড়। এই কথা আপনি বলতে পারেন সব জায়গায়, শুধুমাত্র বড় বললে কিন্তু আপনি আসলে আটকায় যাইতে পারেন, ঠিক আছে। তো এখন যদি সমান অথবা বড় দেন তাহলে দেখা যাবে যে ঠিক আছে, কাজ করতেছে। কিন্তু এখানে আরো একটা প্রবলেম হয়ে গেছে। কি প্রবলেম? দুইটা সংখ্যা কিন্তু বড় প্রিন্ট করতেছে, কিন্তু আমরা তো একটা জানতে চাই সবচেয়ে বড় সংখ্যাটা কোনটা, কিন্তু এখানে দুইটা আসতেছে। তার কারণ কি বলেন? তার কারণ আসলে আপনি এলস if লেখেন নাই, শুধুমাত্র ইফ লিখে লিখে রাখছেন। সো আসলে এলস if লিখতে হবে, কারণ আমরা আগে থেকেই দেখছি যে যত ইফ লিখবেন প্রত্যেকটাই আলাদা আলাদা অপশন হিসাবে হয়, এবং অপশনগুলো এক্সক্লুসিভ না, ইনক্লুসিভ, অর্থাৎ দুইটা অপশন একসাথে আসতে পারে। তার মানে আমাদের সেকেন্ডটাতে এলস if লিখতে হবে এবং থার্ডটাতেও আমি এলস if লিখে দিতে পারি। এইবার কিন্তু আমাদের একটা রেজাল্ট আসবে, কারণ তিনটার যে কোনো একটা কাজ করবে। এবং শেষেরটাকে আপনি শর্ত না দিলেও পারেন, কারণ প্রথম দুইটা যখন বড় না এইটা প্রমাণ হয়ে আসছে, তার মানে 3 নাম্বারটা অবশ্যই বড়। সো এইটা আপনি সিম্পলিফাই করে ফেলতে পারেন এইভাবে, ওকে, তখন কিন্তু একটাই আসবে। সো এই হচ্ছে প্রোগ্রামিং এর অনেক মারপ্যাচ, স্পেশালি কন্ডিশনাল স্টেটমেন্টগুলোতে। চলেন জিনিসটাকে আমরা আরেকটু মজার করি। ফর এক্সাম্পল আমরা বলি এখানে এইভাবে ইনপুট না দিয়ে আমরা ইউজারের থেকে ইনপুট নিই। ওকে, ইউজারের থেকে যদি আপনি ইনপুট নিতে চান তাহলে আপনাকে ব্যবহার করতে হবে প্রম্পট। সো বলেন আপনি এখানে বলতে পারেন এন্টার নাম্বার 1। সো এটা একটা প্রম্পট দিতে পারেন। সো প্রম্পট দিয়ে আমরা বেসিক্যালি ইউজারের থেকে ইনপুট নিতে পারি আর কি। সো এটা ইউজারের থেকে ইনপুট নিলাম, এটা ইউজারের থেকে ইনপুট নিলাম, এটা আসলে নাম্বার 2 এবং এটা আসলে নাম্বার 3, তিনটা নিলাম ইনপুট। সো এখন কিন্তু আমরা দেখেন এই জন্য বলতেছিলাম যে এগুলো এই ভেরিয়েবলগুলো নিয়ে চিন্তা করেন, কারণ আপনি সংখ্যাটা আপনি দেখতে পারেন না, এটা দিবে আসলে ইউজার। ওকে, এখন ধরেন এটা যদি আপনি রিফ্রেশ দেন তাহলে দেখেন এই যে ইউজার, এই যে এখান থেকে আমরা চাইলে এখন ইনপুট দিতে পারবো। সো প্রথমটা দিলাম আসলে 10, ওকে দিলাম, তারপরেরটা দিলাম 20 এবং তারপরেরটা দিলাম 50, ঠিক আছে। এটা যদি দিই তাহলে দেখেন 50টা সবচেয়ে বড় সংখ্যাটা এখানে দেখাইতেছে। সো এখানে কিন্তু আপনি সংখ্যাটা দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু ইউজার ইনপুট দিচ্ছে এবং প্রম্পট দ্বারা আমরা আসলে ইউজার থেকে ইনপুট নেই, আর console.log দ্বারা আসলে ইউজারকে ইনপুট দেখায়। ওকে, তাহলে এরকম বেশ কিছু প্রবলেম আপনারা সলভ করেন। ফর এক্সাম্পল, কোনো একটা ত্রিভুজের এই তিনটা নাম্বার যদি ত্রিভুজের তিনটা বাহু হয় তাহলে আসলে সেটা সমবাহু ত্রিভুজ নাকি সেটা সমকোণী ত্রিভুজ, এইগুলো আপনি আসলে আইডেন্টিফাই করবেন। অর্থাৎ এখানে লিখবেন যে এই তিনটা বাহু ইউজার ইনপুট দিবে, আর আপনি এখানে অ্যানালাইসিস করে বলবেন যে এই তিনটা দ্বারা কি টাইপের ত্রিভুজ বানানো যাইতে পারে। এটা মাথায় রাখতে হবে যে তিনটা সাইড দিয়ে কিন্তু শুধুমাত্র ধরেন সমকোণী ত্রিভুজ বানানো সম্ভব, শুধু এমন না, মাল্টিপল ত্রিভুজ কিন্তু একই তিনটা ভেরিয়েবল দিয়ে কিন্তু একই সাথে বানানো যাইতে পারে। অর্থাৎ এগুলো কিন্তু ইনক্লুসিভ, এক্সক্লুসিভ না। অর্থাৎ এলসিপ কিন্তু ইউজ না করতে হবে, করা যাবে না কিন্তু, কারণ একই জিনিস দিয়ে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, একই মেজারমেন্ট দিয়ে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস বানানো যাইতে পারে। অথবা এবং একটা ওয়ার্স্ট কেস থাকবে আর কি, যে আসলে ত্রিভুজ বানানো সম্ভব কিনা। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল যদি আসলে তৃতীয় বাহুর থেকে আসলে সমান অথবা বড় হয় তবেই কিন্তু ত্রিভুজ বানানো সম্ভব হয়। এবং তাহলে আপনি আসলে দেখাবেন যে কি কি টাইপের ত্রিভুজ বানানো সম্ভব এই তিনটা বাহু দ্বারা, এবং আসলেই ত্রিভুজ বানানো সম্ভব কিনা। যদি সম্ভব না হয় তাহলে কিন্তু বলবেন যে সম্ভব না। সো এই কোডটা দরকার হয় আপনি করেন, করে আসলে অ্যান্সার নিজে নিজে মিলাইতে থাকেন আর কি। ওকে, সো ফার আমরা লুপ আসলে এখানে, সরি কন্ডিশন আসলে এখানে শেষ করতেছি, সামনে আরো অ্যাডভান্স জিনিসপত্র হয়তো দেখবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.